হরে কৃষ্ণা। আজকে 17ই সেপ্টেম্বর, দিনটি অনেক মাহাত্ম্যপূর্ণ। এই কারণেই মাহাত্ম্যপূর্ণ, আজকে ভাদ্র পূর্ণিমার সপ্তমতম দিন। সেকেন্ড, ভক্তিচারু স্বামী গুরু মহারাজের আবির্ভাব তিথি। তৃতীয়ত, নৃসিংহ ভগবানের মান্থলি অভিষেক। চতুর্থ, আজকের বিশ্বকর্মা পূজা। এবং পঞ্চমত, এই 17ই সেপ্টেম্বর জগৎগুরু শ্রীল প্রভুপাদ 69 বছর বয়সে হরিনাম প্রচারের জন্য আমেরিকায় পাড়ি দিয়েছিলেন। অফিস থেকে সাইন করে বেরোনোর পরেই দেখি এখানে খিচুড়ি আর একটা করে মিষ্টি দিচ্ছে। তোমরাও যদি প্রসাদ পেতে চাও তাড়াতাড়ি মায়াপুরে চলে আসো। মন্দিরে ঢুকতেই দেখলাম গুরু মহারাজের 79তম ব্যাস পূজা উপলক্ষে এখানে অনুষ্ঠান হচ্ছে। গুরু মহারাজের যে মহিমা এবং গুরু মহারাজের যে লীলা কথা, বিভিন্ন সিনিয়র ও শুদ্ধ ভক্তেরা সেগুলো এখানে উপস্থাপন করছিলেন। ভক্তিচারু স্বামী গুরু মহারাজ ইসকনের রত্ন। তিনি ছিলেন জগৎগুরু শ্রীল প্রভুপাদের শিষ্য।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
মন্দির থেকে বেরিয়ে গেছি আর পুষ্প সমাধি মন্দিরে এসেছি। এখানে এসে আমি একটু পুষ্প নেব। তোমরা যারা যারা মায়াপুরে আসবে তোমাদের সকলের কাছে আমার একটা অনুরোধ রইল, তোমরা আসলেই এই যে বৈষ্ণব সমাধি ক্ষেত্রগুলো রয়েছে এখানে এসো। এই সমস্ত বৈষ্ণবদের তোমরা কৃপা পাবে এবং অনেকটা শান্তি ও সচ্ছল অনুভব করবে। এখন আমি যাচ্ছি আমার খুব প্রিয় একটি স্থান, যেই স্থানটিতে একটি স্নিগ্ধ বাতাস বয়, যেখানে পাখিদের আওয়াজও মিষ্টি মধুর গানের স্বরে ভেসে ওঠে এবং যেখানের গাছের পাতা এবং ফুলগুলি অনেক সচ্ছল ও অনেক তৃপ্তিময় দেখায়। এটি হচ্ছে ভক্তিচারু স্বামী গুরু মহারাজের সমাধিক্ষেত্র। ভক্তিচারু স্বামী গুরু মহারাজ আমার অনেক প্রিয়। আমি গুরু মহারাজের কাছে প্রার্থনা করি আজকে দিনে যেন আমি ভালো করে প্রচার করতে পারি, যে বৈষ্ণবদের কৃপা পেয়েছি সেটা যেন না আমি কখনো হারিয়ে ফেলি। তোমরা যারা যারা ভিডিওটা দেখছো গুরু মহারাজের কাছে প্রার্থনা করো এবং প্রণাম জানিও। গুরু মহারাজের ব্যাস পূজা উপলক্ষে মায়াপুরে ছিল প্রচুর ভক্তের প্রসাদের আয়োজন। তাদের মধ্যে বেশিরভাগই ছিল কিন্তু কমিউনিটি অঞ্চলের ভক্তবৃন্দ। অন্যান্য প্রসাদ কক্ষের থেকে কিন্তু সুলভের প্রসাদের স্বাদ বেশি কিন্তু টেস্টি হয়। তোমাদের কোথাকার প্রসাদ ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। প্রথমেই দিয়ে দিয়েছে একটা লেবুর শরবত এবং একটি মিক্সড প্রসাদ। তারপরে ছিল পাস্তা। পাস্তা আমার কিন্তু খুবই ফেভারিট একটা ডিশ, তো পাস্তাটা দারুণ ছিল আর অনেক বড় বড় পনির ছিল এর মধ্যে। পনির তো আমার ফেভারিট। দেন ছিল বাঁধাকপির পকোড়া, তারপরে দিয়েছিল অন্ন গরম গরম। অন্ন দেওয়ার পর ছিল ডাল শুক্তো, যেগুলো আমি নিইনি।
ভালো খেতে? ভালো। আচ্ছা, তারপরে ছিল একদম নর্মাল হালকা পাতলা একটা মিক্সড সবজি। তারপরে ছিল শীতকালীন পনির সবজি, কারণ এর মধ্যে ছিল ফুলকপি, ক্যাপসিকাম আর মটরশুঁটি। দেন ছিল চাটনি, সেটা আমি নিইনি কারণ পাঁপড় থাকলেই নিতাম, পাঁপড় দিয়ে চাটনি খেতে আমার ভালো লাগে। তারপরে ছিল একটা মিক্সড স্যালাড। তারপরে ছিল পায়েস। পায়েসটা কেন জানি না ইদানিং আমার আনফেভারিট হয়ে গেছে, তাই জন্য আমি ওটাও নিলাম না। তারপরে ছিল একদম লাল লাল বড় বড় মিষ্টি। তো এই ছিল আজকের মহাপ্রসাদ। আর এই মহাপ্রসাদ পাওয়ার জন্য দেখতেই পাচ্ছ ভক্তদের কিন্তু কত ভিড় লেগে গেছে। তারপরে প্রসাদ পেয়ে আমি একটু বাড়িতে আসি রেস্ট নিতে। আর আসার সময় দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা ওয়েদার, রাস্তাটা কত সুন্দর লাগছে। আর রাস্তায় কত যে বাঁদর দেখতে পেলাম কি বলবো বন্ধুরা। তারপরে বিকেলে ছিল নৃসিংহ ভগবানের অভিষেক। গিয়েই দেখি নৃসিংহ ভগবানকে কত সুন্দর করে অভিষেক করানো হচ্ছে, ঠিক নৃসিংহ চতুর্দশীতে যেমনভাবে অভিষেক করানো হয়। একটু ভালো করে দেখার চেষ্টা করো, এখানে কিন্তু আমাদের প্রিয় মহারাজ ভক্তিবিজয় ভাগবত স্বামী মহারাজ নৃসিংহ ভগবানকে অভিষেক করাচ্ছেন। তারপরে আমি চলে আসি প্যান্ডেলে, যেখানে ভাদ্র পূর্ণিমার অনুষ্ঠান হচ্ছে। আর এখানে দেখো মহারাজও কিন্তু চলে এসছে।
জানতে सांस, कितने सांस।
মায়াপুরে কিন্তু 7 দিন ব্যাপী ভাদ্র পূর্ণিমা মহোৎসব চলছে। বিভিন্ন গুরু মহারাজ এবং মহারাজেরা ভাগবতমের উপরে প্রবচন দিচ্ছেন, আর যারা যারা অনেক অনেক প্রচার করেছে তাদেরকে গিফট দেওয়া হচ্ছিল এই সময়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার করে দিও আর লাইক কমেন্ট করে দিও। দেখা হবে আবারও কোনো একটা নতুন ভিডিওতে। হরে কৃষ্ণা।
15-র দিকে আপনারা চলে আসবেন এবং শুনেছি উনি একটা বিশেষ প্রসঙ্গ নিয়ে আলোচনা করবেন, বৃত্রাসুর প্রসঙ্গ, বৃত্রাসুরের চরিত্র।